আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বিড়ি সিগারেটের দাম, বিড়ি সিগারেটের দাম
কমাতে হবে, কমাতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বিড়ি সিগারেটের দাম, বিড়ি সিগারেটের দাম
কমাতে হবে, কমাতে হবে, মানতে হবে।
বিড়ি সিগারেটের দাম, বিড়ি সিগারেটের দাম
সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি 6 সিটের মোড়ে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে,
সিগারেট বিড়ির দাম বৃদ্ধি পাওয়ার কারণে যে আন্দোলন শুরু হয়েছে সে আন্দোলন সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি।
আমাদের কয়টা দাবি ভাই?
আপনারা জামাই টিভির সামনে থাকুন, চোখ রাখুন জামাই টিভিতে।
বিড়ি সিগারেটের দাম কমাতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
ভাই, আমি ফটিক, জামাই টিভির পক্ষ থেকে এসেছি। আপনাদের আজকের যে আন্দোলন, সে আন্দোলনটা আমাদের টিভিতে প্রচার করতে চাচ্ছি। আজ যে আপনারা আন্দোলনে নেমেছেন রাস্তায়, আপনাদের উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য ভাই, হঠাৎ করে বিড়ি সিগারেটের দাম বাড়লো কেন ভাই? বিড়ি আমাদের জীবনের একটা অংশ, বিড়ি সিগারেট ভাই, তাই জন্য বিড়ির দাম বাড়লে তো আমরা থাকতে পারবো না।
ও আচ্ছা, বিড়ির দাম বৃদ্ধি পাওয়ার কারণে আপনি আজ এই আন্দোলনে যোগ দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই যোগ দিয়েছি বিড়ির দাম বাড়ার জন্য আর কি।
ও, বিড়ি তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাহলে পরে আপনারা কেন এই বিড়ির জন্য আন্দোলনে নেমেছেন?
ভাই, আমাদের স্বাস্থ্যের জন্য উপকার ভাই।
আমাদের জামাই টিভিতে আপনাদের যে দাবি, আপনাদের যে আন্দোলন, সেটা সরাসরি প্রচার করানোর জন্য। ভাই, আপনি কেন আজ এই আন্দোলনে যোগ দিয়েছেন? আপনি কি বলবেন আপনার সমস্যাটা কি? কেন আজ এই যে বিড়ি সিগারেটের দাম বৃদ্ধি পেয়েছে সেজন্য আন্দোলনে এসেছেন? আপনি থেকে একটু শুনতে চাচ্ছি।
ভাই, আপনাকে আর বলবো কি, শখের বয়সে একটা প্রেম করেছিলাম, সেই মেয়েটা আমাকে ছেঁকা দিয়ে চলে গেছে। এই জন্য বিড়ি খাওয়া ধরছিলাম। এই হঠাৎ করে শুনছি বিড়ি সিগারেটের দাম বেড়ে গেছে, তাহলে আমরা কোথায় যাব বলেন?
ও, আপনার বয়স তো কম, আপনি এই বয়সে বিড়ি খান কেন? বিড়ি খাওয়া বন্ধ করে দেন।
বিড়ি যদি এখন খেয়ে বন্ধ করে দিই তাহলে ওই বেইমানটার কথা মনে পড়বে।
ও আচ্ছা, ওই আপনার আগের যে বেমান আপনার সাথে যে প্রতারণা করেছে, মানে আপনাকে ফাঁকি দিয়েছে, আপনার পুরনো প্রেমিকের কথা মনে পড়ে যাবে, সেজন্য আপনি বিড়িটাকে ধরে রাখতে চাচ্ছেন, এই তো?
জি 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 জি, বিড়ি খা, হ্যাঁ, জি জি।
ভাইয়ের প্রেমিকা চলে গেছে, সেজন্য তিনি এখনো বিড়ি ছাড়তে পারছেন না। এই মুহূর্তে আমি আরেকটি ভাইয়ের কাছ থেকে শুনতে চাবো। ভাইয়া, আপনি কেন আজকে এই বিড়ি সিগারেটের দাম বৃদ্ধির জন্য যে আন্দোলন সেটাতে যোগ দিয়েছেন, একটু যদি আপনি মূল্যবান বক্তব্য বলতেন তাহলে পরে আমরা জামাই টিভিতে আপনাকে বক্তব্যটা শোনাতে পারতাম, দর্শক জানতে পারতো যে আপনি আসলে কেন এই আন্দোলনে এসেছেন। ভাই একটু বলেন।
বিড়ি হচ্ছে আমাদের জীবনের সিঁড়ি। যদি বিড়ি সিঁড়িতে ওঠার পথেই দাম বৃদ্ধির কারণে বাধাগ্রস্ত হয়, আমরা কি করে জীবনের সিঁড়িতে উঠবো ভাই? এই কারণে আজ আমি এই বিড়ির আন্দোলনে যোগদান করেছি।
ও, আপনি কাছে হচ্ছে ভাই, এই তো ভাই খুব সুন্দর কথা বলছে। উনি বলতেছেন যে বিড়ি নাকি জীবনের সিঁড়ি, সেজন্য তিনি আজকে এই আন্দোলনে যোগ দিয়েছেন। আমি আরও মূল্যবান কথা শোনার চেষ্টা করবো ভাইয়ের মুখ থেকে। ভাই খুব সুন্দর বলছে। তবে ভাই, বিড়ি তো খেলে ক্যান্সার হয় সেটা তো আপনি জানেন, তারপরে আপনি বিড়ি কেন খান?
বিড়ি খেলে বুদ্ধি বাড়ে ভাই।
ও, বিড়ি খেলে বুদ্ধি বাড়ে, আপনি বিড়ি না খেলে কি বুদ্ধি বাড়ে না?
জি ভাই, বুদ্ধি বাড়ে ভাই, কিন্তু বিড়ি হচ্ছে টেনশনের কারণ, মানে বিড়ি খেলে টেনশন কমে যায়।
ও আচ্ছা, ভাইয়ের এর সাথে আরও যুক্ত করছে, তিনি নাকি বিড়ি খাওয়ার পরে তার টেনশন কমে, এজন্য তিনি বিড়িটাকে ধরে রেখেছেন। আচ্ছা ভাই, আমি আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।
আপনাকে হাজার হাজার দর্শক আমাদের জামাই টিভিতে দেখছে, আপনিও হয়তোবা দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি পরে শুনতে পাবেন যে অবশ্যই আপনাকে দেখানো হয়েছে। ভাই, আপনার মূল্যবান বক্তব্য একটু দিলে খুব ভালো হয়। আপনি আজ কেন এই যে বিড়ির দাম বৃদ্ধি পেয়েছে এজন্য আন্দোলনে এসেছেন, আপনি কি সমস্যা ভাই? আপনি কেন এই বিড়ির দামটাকে কমাতে চাচ্ছেন বা বিড়ির প্রতি এত আপনি ক্ষিপ্ত কেন এই দাম বাড়ার জন্য, আপনি কি একটু বলবেন?
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম দর্শক। আমার আসলে আমরা গরিব মানুষ, কৃষক মানুষ। এখন বিভিন্ন খেতে খামারে আমরা কাজ করি, মাঠে ফসল ফলাই। এখন ফসলের যে দামের অবস্থা, এমনিতে অনেক টাকা লস খাইছি, এমনি যে টেনশান, আবার মনে করেন রাইতে ঘুম হয় না। এই সিগারেটের উপরে হয়তো বা আমার এই জীবনটা চলে। সিগারেট যতক্ষণ থাকে টেনশানটা ততক্ষণ কমে। আবার মনে করেন যে সিগারেটে কাছে নাই টাকা ভাই, লস তো কত লস খাইছি বুঝছেন। এই সবজির আবাদি, এখন এই সবজি 10 টাকা, এখন দেখা যাচ্ছে 50 টাকা, এতে লস, পকেট ফাঁকা ভাই। আবার দেখা যাচ্ছে যে 5 টাকার জিনিস 10 টাকা বাড়াই দিয়েছে সিগারেটে, 10 টাকার জিনিস 15 টাকা লাগাইছে।
ভাই
আমরা পাবো টাকাটা, পাবো কোত্থেকে পাবো?
ভাই অনেক সুন্দর কথা বলেছেন। আপনাকে দেখে তো মনে হচ্ছে যে আপনি মোটামুটি ভালো করে সাজেগুজে কথা বলতে পারেন, হয়তো বা লেখাপড়াও করেছেন। হ্যাঁ, তাহলে পরে আপনি তো জানেন যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও আপনি সিগারেট কেন খান?
জি ভাই। ভাই টেনশানে ভাই রাতে কোনো ঘুম হয় না, দেখা যায় সিগারেট খাওয়ার পরে যদি একটু ঘুম আসে তাও আরামে শান্তিতে দুইটা ঘুমাতে পারি ভাই, 2 মিনিট পারি 5 মিনিট পারি আমরা একটু ঘুমাতে পারি, ছাড়া সিগারেট ছাড়া ভাই আমার ঘুম হয় না।
দর্শক, একটু আগে যে ভাইয়ের সাথে কথা বললাম, এ ভাই হচ্ছে আলু চাষি। তার রাতে সিগারেট ছাড়া ঘুম হয় না, তাকে সিগারেট খেতেই হবে এবং সে সবজির আবাদ করে ক্ষতিগ্রস্ত, তার টেনশান, বিড়ি না খেলে তার ঘুম আসে না। খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। তবে আমি আমার কাছ থেকে সাজেস্ট করব, আপনি বিড়ি খাওয়াটা বন্ধ করেন, টাকাও লাগবে না, প্লাস হচ্ছে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। এটা আপনি আমার পক্ষ থেকে সাজেস্ট।
ধন্যবাদ ভাই।
ভাইয়া, আপনার কাছে আসি, আপনি কেন এই আজকের এই আন্দোলনে যোগ দিয়েছেন একটু যদি বলতেন, তাহলে আমাদের এই যে জামাই টিভি সরাসরি আপনার যে মতামত সেটা কি শুনতো, হাজার হাজার মানুষও বুঝতো আসলে বিড়ির দাম বৃদ্ধি হওয়ার পরে মানুষের কি সমস্যাটা হয়েছে। আপনি কি একটু বলবেন প্লিজ?
ভাই, অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচে না, সিগারেট ছাড়া আমরাও বাঁচতে পারবো না ভাই,
ও ভাই অনেক সুন্দর কথা বলছে। ভাইয়ের কাছে নাকি বিড়ি সিগারেট অক্সিজেন, অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচে না, ভাইও হচ্ছে বিড়ি সিগারেট ছাড়া বাঁচবে না।
বাঁচতে পারবো না।
ও, আপনি তো জানেন যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হ্যাঁ, ক্ষতিকর তো।
তাহলে পরে খাওয়াটা বন্ধ করে দেন। তাহলে ভাই, আপনারা এই যে চলমান যে আন্দোলন, সেটা কি বন্ধ করতে চাচ্ছেন না, না চালিয়ে যেতে চাচ্ছেন?
না ভাই, চালিয়ে যাব, বিড়ির দাম ততদিন কমবে না।
ও বিড়ির দাম যতক্ষণ পর্যন্ত না চলবে দর্শক, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। আপনারা আমার সঙ্গে থাকুন। আমি আরেক ভাইকে যাই। ভাই, আপনাদের নেক্সট পরিকল্পনা কি, আপনারা কি করতে চাচ্ছেন?
ভাই, আমাদের পরিকল্পনা যতদিন পর্যন্ত বিড়ির দাম সিগারেটের দাম কমবে না ততদিন পর্যন্ত আমরা দরকার হলে অন্বেষণ করব, বিড়ির দাম কমায় ছাড়বো। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
তারা বিড়ি সিগারেটের দামের জন্য অন্বেষণ করার চিন্তাভাবনা নিয়ে নিয়েছে। আমি এই মুহূর্তে তাদের পিছন পিছন যাওয়ার চেষ্টা করতেছি, আপনাদের সামনে কি ঘটতে যাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা জামাই টিভির সাথে থাকুন। আর এতক্ষণ পর্যন্ত জামাই টিভির সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা জামাই টিভিতে চোখ রাখুন, পরবর্তীতে কি হচ্ছে অবশ্যই আমি ফটিক চান দেখানোর চেষ্টা করব।
কি ব্যাপার, এত চিন্তা করছো কিসের?
ভাবছি
ভাবছো মানে?
ভাবছি মানে ভাবছি, এই যে আমি এত বড় একটা দায়িত্ব নিলাম, সেটা ঠিকমতো পালন করতে পারবো কিনা। পরিষদে গিয়ে দেখছি যে একটার পর একটা সমস্যা, এসব সমস্যাকে মিটিয়ে আমি কেমনভাবে যে চেয়ারম্যানই টিকিয়ে রাখবো তা বুঝতে পারছি না।
যাও বাজারে যাও, বাজারে যেয়ে দেখো বাজারে জিনিসের দাম কি।
আরে আমি কেন বাজারে যাব? আমি এখন চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
তুমি আমার কথা হলো, তুমি যদি বাজারে না যাও তাহলে তুমি কিভাবে বুঝবা জিনিসের দাম, কোন জিনিসের কত দাম? তাহলে সেটার সমাধান তুমি কিভাবে করবা?
দেখি আমার ওই অ্যাসিস্ট্যান্ট আছে না, ওকে নিয়ে যাওয়া যায় কিনা। ঠিক আছে, তুমি একটা কাজ করো, এবেলাটা যা আছে চালিয়ে নাও, আমি পরিষদ হয়ে বাজার করে পাঠিয়ে দেবো নি, কেমন?
আপনার এলাকার কিছু লোক দেখছি ওই বিড়ি সিগারেটের দাম বৃদ্ধির কে লক্ষ্য করে ওই যে মিছিলে বসেছে, অন্বেষণও করছে, আন্দোলনও করছে। এমতো অবস্থায় বিড়ি সিগারেটের দাম কমানো বা এই যে আন্দোলন বন্ধ করার জন্য আপনি কি প্রস্তুতি নিয়েছেন? আমি শুনলাম যে আপনি কিছুদিন আগে চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছেন, তো আসলে বিড়ির দাম কেন বেড়েছে বা সামনে কি হতে যাচ্ছে একটু বললে খুব ভালো হতো।
দেখুন, আমি সিগারেট বিড়ির দাম বাড়ার পক্ষেও না, বিপক্ষেও না। তবে যারা এটা নিয়ে আন্দোলন করছে তাদের সঙ্গে আমি কথা বলবো, তাদের দাবি দাওয়া আমি শুনবো, তারপর এটা আমি আমার উপরমহল পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দেখি ওনারা কি সিদ্ধান্ত নেন।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে এলাকা থেকে এই আন্দোলনের সূত্রপাত, 6 সিটের মোড়, সে এলাকার চেয়ারম্যানের সাথে সরাসরি আপনাদের কথা বলানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। তার যে বক্তব্য, তাতে তিনি বিড়ির দাম বৃদ্ধি পেলে বা কমে গেলে তার কোনো যায় আসে না, কারণ সিগারেট খাওয়া তার পক্ষে ক্ষতিকর, অস্বাস্থ্যকর, তার জন্য তিনি তার পক্ষপাতিত্ব নাই। এবং যে আন্দোলনটা চলছে সেই আন্দোলনটা যেন বন্ধ হয় সেজন্য সে উপর মহলে কথা বলতে চেয়েছেন। উপর মহলে কথা বলে তারপর একটা সিদ্ধান্ত নিয়ে এই যে আন্দোলনরত যেই জনগণ আছে তাদেরকে মেসেজ দিবেন। এই মেসেজের মাধ্যমে হয়তো বা আন্দোলনটা বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। আপনারা সঙ্গেই থাকুন আমাদের জামাই টিভিতে। আমি ফটিক চান।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের দাবি দেওয়া কি বলো তো?
আমাদের একটাই দাবি, সেটা হলো বিড়ি সিগারেটের দাম কমাইতে হবে।
বিড়ি সিগারেট এগুলো খুব ভালো জিনিস, এর দাম যদি কমাই তাতে তোমাদের লাভটা হবে কি বলতো? তোমরা ইয়াং জেনারেশন, বিড়ি সিগারেট খাইলে তোমাদের শরীর খারাপ করবে, স্বাস্থ্য খারাপ করবে, ভবিষ্যতে তোমাদের জন্য অসুখ। এই যে তুমি কাশছো, এই কাশি কোত্থেকে হয়? বিড়ি সিগারেট থেকেই হয়। সেটা কি না খেলেই চলে না?
চেয়ারম্যান সাহেব, আপনি যদি আমাদের জায়গায় থাকতেন, আমাদের পজিশনে থাকতেন, তাহলে আপনি বুঝতেন।
আচ্ছা, এই যে তোমরা আন্দোলন করছো, সিগারেটের দাম ধরো কমিয়েই দিল, বিড়ির দাম কমিয়ে দিল, তারপরে তো খাওয়া বাড়িয়ে দিবে। বরং এখন হলো কি, এই যে সিগারেটের দামটা বেশি করেছে, তোমাদের কিনতে কষ্ট হবে, কিনতে কষ্ট হলে খাবেও কম, তাই না?
ও আচ্ছা,
তোমরা অনশন ভঙ্গ করো। আমি তোমাদের দাবি দাওয়াগুলো উপর মহলে পাঠাচ্ছি, ওনারা কি সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্ত আমি তোমাদের কাছে আবার এসে ব্রিফ করবো, কেমন? এখন তোমরা যে যার মতো বাড়ি যাও, নিজের কাজ কাম করো, যাও।
ঠিক আছে, আপনি কথা দিলেন তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা এই চলো।
আচ্ছা চলেন চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
যাও। ওয়ালাইকুম আসসালাম।
কি গো, তুমি বাসায় যাওনি? খাওয়া দাওয়া করবে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া করবো। এই যে এগুলোর পরিচর্যা করতে করতে একটু লেট হয়ে গেল।
এসব আবার দিয়ে কি হবে? কখনো 10 টাকা কেজি, কখনো 100 টাকা কেজি।
কি করব বলো, সবজি যদি আমরা চাষ না করি কোথায় থেকে পাবো বলো? আর এখন সবজির যে দাম, বাজারে তো কোনো নিয়ন্ত্রণ নেই। আর সেই জন্যই করতেছি, কারণ যদি আবারও বাজার বাড়ে তাহলে হয়তো বেশি দাম পাবো, 2 টাকা লাভ হবে। আচ্ছা চলো।
চলো।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
বাংলাদেশ বলে আর থাকছে না, না চলে যাচ্ছে বলে মোবাইলের আমি ইউটিউবে দেখলাম।
বাংলাদেশ থাকছে না? কোথায় যাচ্ছে? কোথায়? ও
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে দেখলাম, হ্যাঁ চলে যাচ্ছে, আর থাকছে না।
মোবাইলের ইউটিউবে দেখলি বাংলাদেশ চলে যাচ্ছে। ধর পাগল,
হ্যাঁ হ্যাঁ
এইসব ইউটিউবওয়ালারা ভুয়া নিউজ করে তাদের ভিউ বাড়ায়, তাদের ইনকাম বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বাংলাদেশ কোথায় যাবে?
এই তা আমি শুনলাম যে মোবাইলের ইউটিউবে যে বাংলাদেশ থাকছে না,
ওসব ভুয়া নিউজ নিয়ে কখনো টেনশন করবি না।
তাহলে এ ব্যাপারে আমি ভাববো না কোনো কিছু।
শোন, ইউটিউব, ফেসবুক পেজ এগুলো নিয়ে ম্যাক্সিমাম নিউজই হয় ভুয়া নিউজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানুষকে আকৃষ্ট করার জন্য, তারা যেন বেশি বেশি করে দেখে সেই ধরনের নিউজ করে। ওসব নিয়ে কখনো চিন্তা করবি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাংলাদেশ বাংলাদেশের জায়গায় থাকবে, আর এটা কোথাও যাবে না।
না, আপনি যখন বললেন চেয়ারম্যান সাহেব, আমি কিন্তু আরাম পাইলাম, না হলো আমার তখন কিন্তু উঠান চরপং ধরে গেছিল আর কি।
আচ্ছা ঠিক আছে, চল বাজারের দিকে যাচ্ছি, আমার সাথে যাবি।
আচ্ছা আচ্ছা, চলেন।
আয়।
ও আল্লাহ রে আল্লাহ, তুমি আমার কি সর্বনাশ করলে রে। জমিতে কপি করলাম 100 টাকা কপি, আমার কপি হওয়ার পর আজকে 5 টাকা পিস। জমিতে পেঁয়াজ করলাম 200 টাকা, বাজারে দেখলাম সেই 200 টাকা কেজি পেঁয়াজ, আর আজকে সেই পেঁয়াজ 30 টাকা কেজি। এত বড় সর্বনাশ আমার।
কি গো, কি হয়েছে তোমার, কান্না করছো কেন?
তোমার কথা শোনার জন্য আমার আজকে অবস্থা। তো আমি যেই কাজে যাই সেই কাজে তুমি প্রথমে বাধা দাও।
তোমাকে না মানা করেছি যে আবাদ করবে না। তুমি যদি আমার কথা শুনতে তাহলে আজকে তোমাকে কান্নাকাটি করতে হতো না।
আবাদ করেছি, আরো করব, প্রয়োজনে এবার আলু আরো 12 বিঘা বেশি জমিত করব।
তুমি আবাদ করো, লস করবে, এবার তোমার সংসারই করবো না আমি।
Santa, কই গো, এসো এসো।
দাঁড়াও আসছি, দাঁড়াও।
কি করছিলে?
এই তো সংসারের টুকিটাকি কাজ। যাই হোক, আমার একটা কথা বলার আছে।
তো বলো।
এই তুমি যে এই দেশ দেশ করে তোমার দৌড়াদৌড়িগুলো করছো, বাসায় খাওয়া দাওয়া নাই, আমার কোনো খোঁজ খবর নাই, না নিজের খোঁজ খবর রাখছো না আমার খোঁজ খবর রাখছো।
জানো, মানুষের মনুষ্যত্ব বোধ কোথায় যে হারিয়ে গেছে, আবার ভাবলে অবাক লাগে। একটু একটু করতে করতে পাহাড় সমান অপরাধ এসে জমা হয়েছে প্রতিটি সমাজের বুকে। আমরা এক একটি সমাজকে যদি এইভাবে কলুষমুক্ত করতে পারি, তবেই আমাদের নেক্সট প্রজন্ম একটা সঠিক নিশানা পাবে, তারা সঠিক পথে এগিয়ে যেতে পারবে।
আদাব কর্তা।
আদাব আদাব। কেমন আছো নিমাই?
খুব ভালো নেই।
কেন কেন?
এই মনে করেন দেশের পরিস্থিতি তো
তুমি কি কোনো ভয়টয় করছো নাকি?
ওই ভয় টয় সেরকম নাই, কিন্তু তবে ওই উত্তর পাড়ার কিছু ছেলে পেলে মাঝে মধ্যে একটু হুমকি হামকি সবাই
শোনো, আমরা বাপ দাদার আমল থেকে সেই 14 পুরুষ থেকে একই সঙ্গে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মিলিতভাবে বসবাস করি। আমাদের সম্প্রদায়ের উপরে কেউ কখনো আঘাত করতে চায় না, করেও না। ভালো কথা, শোনো, ওই উত্তরপাড়ার কে কে কি কি বলে বলো তো আমাকে।
ওই মাঝে মধ্যে চান্দা টান্দা চায়, আবার হুমকি হামকি দেয়। হ্যাঁ
আর সবাইকে বলে দিবে, এরপর থেকে কেউ যদি একটি টাকা চাঁদা চায় তাদেরকে দেবে না।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব,
প্রয়োজন হলে তুমি সঙ্গে সঙ্গে আমাকে ফোন দেবে বা সশরীরে এসে নক দেবে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে, আজ যাও, কোনো কিছু হলে আমাকে জানিও, কেমন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসি, নমস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। সমস্যা আর সমস্যা, আমি দায়িত্ব নেওয়ার পর থেকে একটার পর একটা সমস্যা, কি যে করি, একটা সমস্যার সমাধান করি আর একটা সমস্যা এসে সামনে দাঁড়াই।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
কিরে এমন হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে?
একটা খুব খারাপ সংবাদ।
সংবাদ খারাপ কি?
হ্যাঁ, দুঃসংবাদ। হ্যাঁ, আমি শুনলাম নাকি, এই যে ফেসবুকে দেখলাম, ওই হ্যাঁ মোবাইলের ফেসবুকে দেখলাম ওই চট্টগ্রাম শহর নাকি আলাদা হয়ে যাচ্ছে, যুদ্ধ লাগছে, ওই পাহাড়িরা যুদ্ধ লাগে ওরা দখল করছে।
ফেসবুকে? ধর বোকা, তোকে কে বলেছে এসব কথা?
এ দেখেন আমি মোবাইলে দেখলাম।
মোবাইলে দেখেছিস, কানে শুনেছিস, সচক্ষে দেখেছিস?
না না না,
তাহলে এইসব মোবাইলের কথাবার্তা কখনো বিশ্বাস করবি না। এই মোবাইলের যে ফেসবুক আছে, টুইটার আছে, এই ইনস্টাগ্রাম আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, এগুলো নিয়ে যেসব নিউজগুলো দেখবি তার 80% মিথ্যে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এগুলো ওরা মিথ্যা মিথ্যা সংবাদ দেয় নাকি?
হ্যাঁ, মিথ্যে মিথ্যে সংবাদ দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। আসলে বিভ্রান্ত মানুষকে করছে না, তারা নিজেই বিভ্রান্ত হচ্ছে। এই যে এগুলো দেয় কি জন্য জানিস?
কেন?
একটা ভিউ, মানে তুই একবার যদি দেখিস তাহলে তারা কিছু টাকা ইনকাম করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এমনি ভাবে যখন অনেক অনেক লোক দেখবে অনেক অনেক টাকা ইনকাম হবে।
মানে ওরা টাকা ইনকাম করার ধান্দা আমারে কিভাবে বোকা সাজায় নাকি?
হ্যাঁ রাইট, বুঝতে পেরেছিস?
ও আচ্ছা, এবার তাহলে আমি বুঝতে পারছি।
হ্যাঁ, তার অন্য কি সংবাদ বল, দেশের অন্যান্য কোনো খবর টবর আছে?
দেশের খবর আছে, কিন্তু আমি এখন ব্যস্ত, আমার বাসাতে কাজ আছে। আমি আসি, আপনার সাথে আমি অবশ্যই আবার দেখা করব, কিছু কথা আছে।
শোন, ওই যে মোবাইলের এইসব ভুয়া নিউজ নিয়ে কখনো উত্তেজিত হবে না, এটা নিয়ে কারোর সঙ্গে কথাও বলবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমি তো বুঝতে পারিনি, এই মাত্র আমি বুঝতে পারলাম যে আসলে এরা নিজের ধান্দার কারণে, নিজের ইনকামের কারণে এভাবে মানুষকে বোকা সাজায়।
আসলে প্রত্যেকটা মানুষ তার বিবেক দিয়ে, তার বিবেক দিয়ে বুঝতে হবে যে সে যেটা শুনছে সেটা সঠিক কিনা। আর সঠিক বেঠিক যখন তুই আলাদা করতে পারবি তখনই তুই বুঝতে পারবি কোনটা সঠিক আর কোনটা বেঠিক।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক বলছেন আপনি। আচ্ছা তাহলে আমি আসি, আমার বাসায় অনেক কাজ আছে, অবশ্যই দেশের জন্য কিছু আপনার সাথে আমার পরামর্শ আছে।
যা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, যত সব বেকুবের দল।
তুমি এখানে বসে আছো, বাড়ির বাজার হাট কে করবে?
আরে রাখো তো তোমার বাজার, আজ বিড়ি খাবো, কাছে কোনো টাকা নাই, টাকা পয়সা নাই কাছে, আর বাজার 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 বাজার। একটা বিড়ি 5 টাকা, সে বিড়ি আজকে লাগছে 8 টাকা। শুধু পাশে আসে আর বাজার বাজার করে। আলু করলাম কেজিকে 100 টাকা বীজ, 100 টাকা কেজি বীজ কিনে আলু করলাম, আর আজ আলুর দাম লাগছে তোমার 20 টাকা কেজি। এদিকে লস, এদিকে কাছে টাকা নাই, আলু উঠতে উঠতে যারও কত টাকা দাম কমবে কে জানে। আর সব সময় এসে সব সময় এসে জ্ঞানজাম, জ্ঞান দেয় জ্ঞান দেয় জ্ঞান দেয়।
থাকো তোমার সিগারেট আর আলু নিয়ে, আমি চললাম বাপের বাড়ি।
এ দাঁড়াও, তুমি কই যাবা? তুমি আমাকে রেখে কেন যাবা? আমি তোমার সব কথা শুনবো, আমি আলুও করবো না, সিগারেটও খাবো না, বিশ্বাস করো আমি কিচ্ছু খাবো না, তুমি যেটা বলবো আমি সেটাই শুনবো, সত্যি।
আমি বিশ্বাসই করবো না। সত্যি বলছো তো?
চলো আমরা বাসায় যাই।
চলো।
কি গো, কোথাও তো তোমার সুনাম দেখতে পাচ্ছি না, চারিদিকে খালি তোমার দুর্নাম আর দুর্নাম। যেখানেই যাচ্ছি, যার বাসায় যাচ্ছি, সব জায়গায় শুধু তোমার দুর্নাম।
হ্যাঁ গো, এত ভালো কাজ করার পরেও আমি আমার সুনাম খুঁজে পাচ্ছি না। কি হবে বলো? যে দেশের মানুষ একটা বিড়ি সিগারেটের দাম বাড়াকে কেন্দ্র করে আন্দোলন করে, সে জাতির আর কি হতে পারে?
সেই জন্যই তো বলছি ধৈর্য ধরে একটু চেষ্টা করো।
হাল ছাড়তে তো আমি চাই না গো।
আমি বলি তুমি যতদিন ভালো কাজ করবা আমি তোমার পাশে আছি।
জানো, আমি জন্মের পর থেকেই এই জন্মভূমিকে আমার অস্থিমজ্জায় মিশিয়ে নিয়েছি। তাই তো ভাবছি যে সব কিছু ছেড়ে দেওয়ার আগে আমি আর একবার শেষ চেষ্টা করে দেখব। তারপর যদি না পারি তাহলে তো আর কিছু বলার থাকবে না। তবে আমার বিশ্বাস, আমি যদি চেষ্টা করি একটি মানুষকে হলেও আমি ফেরাতে পারবো। যে মাটি মা মানুষের জন্য আমরা জীবনকে উৎসর্গ করেছি, বারবার আমাদের সচেতনতাকে ফিরিয়ে আনার জন্য নিজেদের অস্থিমজ্জাকে মিলিয়ে দিয়েছি। না না, এত সহজে আমি হাল ছাড়বো না Santa. তুমি তুমি শুধু আমাকে আমার শক্তি যোগাও।
একদম ঠিক কথা বলেছ, আমি তোমার পাশে ছিলাম, আছি, থাকবো। একদম চিন্তা করো না, আমি আছি, সব সময় আছি।
তুমিও কিন্তু তোমার হাল ছাড়বে না, তুমি তোমার মতো এগিয়ে যাও। আরে ভালো কাজ করতে গেলে কিছু না কিছু বদনাম দুর্নাম এটা হবেই।